তো hello friends, welcome back to my channel. তো এসে গেছি আমি নতুন একটা video নিয়ে। তো আজকের এই video বুঝতে পারছো কোনো ফটোশ্যুট নয়, থাম্বনেল দেখে বুঝে গেছো। তো আজকের এই ভিডিওতে দেখবো একটা dslr কীভাবে setting করতে হয়, এর battery, memory card and lens and lens এর ক্যাপ কীভাবে খুলতে হয়, তো সেটি তোমাদের দেখাবো এই ভিডিওর মধ্যে। বলতে পারো তোমরা dslr tutorial. তো চলো সময় নষ্ট না করে চলে যাই setting করতে।
তো প্রথমে দেখে নাও আমরা কীভাবে ক্যামেরাটা রাখি তো ব্যাগের মধ্যে। তো এইভাবে ব্যাগে রাখতে হয়। এরপর এর মধ্যে রাখি আমি ব্যাটারি। তো ব্যাটারিটা আবার খুলে ক্যামেরার মধ্যে লাগিয়ে নেব। ক্যামেরা সবসময় একটা দামি ব্যাগে রাখতে হয় যাতে স্ক্র্যাচ না পড়ে। তো এরপর মেমোরি কার্ডটা লাগিয়ে দিলাম, এবার ব্যাটারিটা লাগিয়ে দিলাম। তো আমার লাগাতে লাগাতে অনেক অভ্যাস হয়ে গেছে আসল কথা। তো খুব রানিং হয়ে যায়। এরপর lens এর ক্যাপটা খুলে, পেছনের ক্যাপটা খুলে, এবার ক্যামেরার ক্যাপটা খুলে আমাদের লাগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। তো আমার ক্যামেরাটা রেডি আছে। তো অ্যান্ড এই ভিডিওটি শুধু বিগিনারদের জন্য, তো তারাই দেখো শুধু।
তো তোমরা এই ভিডিওতে দেখতে পারলে কীভাবে setting করলাম। তো চ্যানেলটিকে ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, খুব খুশি হবো আমি। তো রেডি থেকো নেক্সট ভিডিওর জন্য। এরপর তোমাদের জন্য একটা ভালো একটা video আনবো। চলো টাটা।